হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। Welcome to my new vlog. আজকে আমি দেখাবো আমাদের গ্রামটা ঘুরে। তো তোমাদের এই যে আমাদের গ্রামের সৌন্দর্যটা তুলে ধরবো। তো ফুল গ্রামটা পারলে আমরা ঘুরিয়ে দেখাবো। তো কথা না বলে চলো, আমরা এখন যাচ্ছি। আমাদের দুইজন টিম মেম্বার তুহিন হাওলাদার আর একজন নতুন আবার যোগ হয়েছে আবদুল্লাহ, অনেকে চেনেন, ওদের ডাকতে। তো আমরা যাচ্ছি, তো দেরি না করে চলুন আপনার দেখাচ্ছি। তো আমরা এসে দেখি আজকে তুহিন অনুষ্ঠান, আর দাদু মারা গেছে, তো সেই মিলাদ মানে প্রত্যেক বছর তো করা হয়, তো তার জন্য ওরা যাইতে পারবে না, তো আমরা নিজেরাই দেখাবো। একটা মেম্বারের বাড়িতে মেম্বারের বউ মারা গেছিল, তো সেই এর একটা আয়োজন আমি দেখাবো, মানে পারলে দেখাইতে পারবো মানে। তো আমরা এখন গ্রামটা ফুল ঘুরে দেখাই,
কিন্তু গ্রামটা দেখানোর পরই সেটা দেখানো হবে।
যদি পারি আমি বাড়ি যাওয়ার সময় দেখাবো, আমাকে ঘরের লগেই। আর ওই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হলো বারৈখালী গ্রাম সমিতির অফিস। তো গ্রাম সমিতি কি হচ্ছে, একটা এনজিও, ঠিক আছে? আপনি পাঁচ টাকা রাখলে আপনি তিন টাকা লাভ পাবেন, ঠিক আছে? তো আমি যদি বলি এসব এনজিও টেনজিও সব ভুয়া, মানে লোক ঠকানোর একটা ব্যবসা, মানে টাকা পয়সা নিয়ে পরে পলেই যায়। এরকম বাংলাদেশের লাখ লাখ সমিতি আছে, তাই আপনারা যা যা টাকা ব্যাংকেই রাখেন, এসব এনজিওতে বিশ্বাস করবেন না কেউ। আমরা এখন যাচ্ছি, ঠিক আছে? আর সামনে যাচ্ছি, ফুল দেখাইতে না পারলেও অর্ধেক দেখামো ঘুরিয়া। আর ওরা দুইটা এক পারবে না, আর যেহেতু একেবারেই আজকে একটা অনুষ্ঠান, ওরা কেমনে আমরাই কন, তো আমরাই দেখাইতেছি ফুল ঘুরিয়ে।
দিয়ে ঢুকাইছে ভাই, ঠিক আছে, পুকুর টুকুর দুই পাশে পড়লে পুকুরই পড়া লাগে। জায়গায় ঢুকছি দেখেন কোথায় জঙ্গল মঙ্গল দিয়া, মানে আমি বুঝতে পারি নাই যে এতটা জঙ্গল। বাবা রে, আমরা চলে আইছি আর একটু রাস্তা ওকে না, এই আষ্ট বছর পর আইছি। আমাদের স্কুল এখানে আমি পড়াশোনা করেছি। আমি যেভাবে পড়াশোনা করেছিলাম সে সময় একতলা ছিল, এখন আর দুইতলা বাড়ছে। আমার আমি থাকতে এটার কাজ শুরু হয়েছিল, তো এখন কমপ্লিট হয়ে গেছে। তো এইখানে আমি পড়াশোনা করেছিলাম। এইটা হলো আমাদের স্কুল, আর এই হলো মাঠ, এটা হলো মাঠ,
ঢুকে দিতেছে।
ঠিক আছে। আর এইটা হলো পুরনো স্কুল, এখানে আমি পড়াশোনা করি না, এখানে আমার বড় ভাই পড়াশোনা করেছে, তার আমলের এই স্কুল ভাঙ্গে ছিঁড়ে গেছে, ঠিক আছে। ঢুকেছি তো স্কুল তো বন্ধ আজকে শনিবার, বাংলাদেশ বা শনিবার এখন বন্ধ থাকে, আগে থাকতো শুক্রবার। মানে স্মৃতিগুলো মনে পড়িয়ে যায়, পুরোনো স্মৃতিগুলো। এই যে ক্লাসরুমগুলো, হুম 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 ক্লাসরুমগুলো দেখাইনি তো, জানলা খোলা আছে তো? না খোলা লাগবে না, আয়। আর পরের ক্লাসরুম দেখি। এইটা হলো যে ওয়ান ও থ্রি, ঠিক আছে, লেখাই আছে তৃতীয় শ্রেণী, প্রথম শ্রেণী, এইটা চতুর্থ শ্রেণী। আট নয় বছর পর ভাই আসলাম। নিচে কামও দরকার নেই, নিচেটা রেখে ফিরেই এই নিচে যে আপনার টু আর ফোর, ঠিক আছে। ভিতরটা দেখাই, হুম ঠিক, মানে সব বদলে গেছে ভাই, অনেকদিন আসি নাই তো। আর এইটা হলো যে শিশু, শুধু শিশু, এটা শুধু শিশু ক্লাস।
দেখেন বোর্ডে লেখাও আছে নতুন বাথরুম, নতুন বাথরুম।
এইসে আগে আমাকে বাথরুম ওই পাশে ছিল, বাথরুম এই হলো পুরনো অনেক বাথরুম, ঠিক আছে। এখান দিয়ে আমাকে বাড়ির দিকে যাবো গিয়ে, এই রাস্তায় দিয়ে আমাকে বাড়ির রাস্তা হলো ওইটা, এই দেখাইতেছি না আমি, এইটা হলো বাড়ির রাস্তা, কিন্তু আমরা যাবো এখান দিয়ে ঘুরিয়ে।
এই হলো বারৈখালী মাদ্রাসা ও মসজিদ। এখনো যাইতে মিনিমাম আধা ঘন্টা।
কি অসভ্য বেড়া, তুই জিজ্ঞেস লাস্ট তোর একটা জিনিস পোল্ট্রি ফার্মের নিচে নিচে পাঙ্গাস মাছ দিই না
এই যে একটা পোলট্রি ফার্ম উঠেছে, ঠিক আছে, এটা নিউ পোলট্রি ফার্ম। বারৈখালী এত যে উন্নত হয়েছে, মানে বদলে গেছে। আমি এত অনেক বড়, অনেক বড় উঠেছে
আমরা জানি না। আর এটি নিচে আবার নিচে আবার পাঙ্গাস মাছ পালে,
পাটা শুনতে, হ্যাঁ অনেক বড় উঠেছে, দেখছো পোলট্রি ফার্মটা অনেক বড় উঠেছে।
এটা কি আগে আসে?
না এটা নতুন উঠেছে, দেখ কি বুঝো না, নতুন উঠেছে। এইসব আগে কিছু না, কত বছর আগে এর মধ্যে সব বদলাই গেছে। দেখে আমাকে লেখা আছে চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান সে নাম আলহাজ সিদ্দিকুর রহমান, ঠিক আছে।
আমার বেহান কথা নিসাম
মানে বারো কিলো ওদিকে যে দেখতেছেন ওদিকে সব বারো কিলো এরিয়া, ওদিকে রুই পেশো, আর ওদিকে আরো সামনে আছে, ওদিকে আরো সামনে, অভাব নাই, ঠিক আছে। এই হলো একটা পুকুর,
ও বাড়ি দিয়া ও এটা সে কিছু বল
হ্যাঁ এই হলো আমাকে নতুন চেয়ারম্যান বাড়ি। যে গাড়ি আছে, প্রাইভেট কার আছে তিনটে, এ নিয়ে আছে দুইটা, আরো আছে।
ঘরে বলে
এই হলো বাড়িখালির রাস্তা, আমরা ঢুকছি আমার বাড়ি থেকে। এই সময় যে যাওয়া যাচ্ছিল বর্ডারে ধরছে, বর্ডারের আগে নামছিল।
হুম, হ্যাঁ।
হ্যাঁ তো বন্ধুরা টাকা পয়সা লয়ে গেছে, আবার দেশে এসেছে। এই হলো খাল, এটা সব নদীর সাথে জয়েন। এই হলো রব মেম্বার বাড়ি, মানে তুহিনগো বাড়ি। তো মিলেদের আয়োজন করতে আছে, রান্না বান্নার কাজ চলতে আছে আর কি। এই হলো পানের বর, মানে যারা পান খান তারা হয়তো চেনেন। তো গাইস এখানেই শেষ হলো আমাদের ব্লগ ভিডিও। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।